আমরা এখানে ব্যঞ্জনবর্ণ ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত 40টা ব্যঞ্জনবর্ণকে দেখতে পাচ্ছি। আমরা ক থেকে ম পর্যন্ত যে 25টি স্পর্শবর্ণ পড়েছি, এবার আমরা দেখব যে উষ্মবর্ণ, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, এই যে চারটে ব্যঞ্জনবর্ণ আমরা দেখতে পাচ্ছি, এই চারটে ব্যঞ্জনবর্ণ উষ্ম অর্থাৎ নিঃশ্বাস বা শ্বাসের প্রাধান্য থাকে বলে এদের উষ্মবর্ণ বলা হয়। আর এই যে আমরা স্পর্শবর্ণ মো পর্যন্ত দেখতে পেয়েছিলাম, স্পর্শবর্ণ এবং উষ্মবর্ণ এই দুটো বর্ণের মাঝে আমরা কি দেখতে পাচ্ছি? চারটে বর্ণ, উঞ্জ, র, ল, ব। উঞ্জ, র, ল, ব, এই চারটে বর্ণ স্পর্শবর্ণ এবং উষ্মবর্ণের মাঝখানে আছে বলে এদের একসাথে কি বলা হচ্ছে? অন্তস্থ বর্ণ। এবার দেখো অযোগবাহ বর্ণ, এই যে অনুস্বার, বিসর্গ, এই দুটি বর্ণ অন্য কোনো বর্ণের সঙ্গে যোগ নেই, কিন্তু বর্ণের পরে বসে উচ্চারিত হয়। এই দুটো বর্ণ অন্য কোনো বর্ণের সঙ্গে যোগ নেই, কিন্তু বর্ণের পরে বসে উচ্চারিত হয় বলে এদের অযোগ বাহ বর্ণ বলা হয়। এবার আমরা দেখে নেব, পরের বর্ণে চলে যাব আমরা কি না আর একটা ভাগ, যেটা হচ্ছে দেখো উ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম, এই যে পাঁচটা বর্ণ আমরা দেখলাম, এই পাঁচটা বর্ণ উচ্চারণের সময় আমরা কি করি? শ্বাসবায়ু মুখ ছাড়া নাকের মধ্যে দিয়ে কিছুটা বের হয়, নাক দিয়ে কিছুটা শ্বাসবায়ু আমাদের বেরিয়ে যায়, তাই এদের আমরা বলি অনুনাসিক বর্ণ বা নাসিক্য বর্ণ। আর এই যে আমরা দেখছি খণ্ডত্ব, এই খণ্ডত্ব বর্ণটা কোনো আলাদা বর্ণ নয়, তয়ে হসন্ত, এই তয়ে হসন্ত বোঝাতেই আমরা খণ্ডত্ব ব্যবহার করি। আর শেষ বর্ণ কি?
চন্দ্রবিন্দু। এটি বর্ণ নয়, স্বরবর্ণের অনুনাসিক অর্থাৎ নাকি উচ্চারণের চিহ্ন এটা। আমরা কীরকম, এই যে আমরা লিখছি দেখো, চাঁদ, চয়াকার দ চাঁদ, কিন্তু আমরা যখন চন্দ্রবিন্দু দেব তখন উচ্চারণটা কি হবে? চাঁদ। তাহলে আমরা এই যে পয়াকার চ পাঁচ, কিন্তু পয়ে চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, তাহলে আমরা নাকি সুরে যে উচ্চারণটা করছি তার জন্য আমাদের কি প্রয়োজন হচ্ছে? চন্দ্রবিন্দুর। আমরা আজকে কি দেখলাম? ব্যঞ্জন বর্ণের শ্রেণীবিভাগ দেখলাম।